আসসালামু আলাইকুম। যারা কিনা হিউজ পরিমাণে ভিডিও সেভ করে রাখতে চান কিন্তু আপনাদের মোবাইল স্টোরেজ কিংবা মেমোরি স্টোরেজ খুবই কম থাকে, তারা ইজিলি এই ভিডিওগুলো সেভ করতে পারবেন। কারণ এখন যেহেতু অনলাইনের যুগ, আমরা স্টুডেন্টরা যারা আছি তারা সকলেই কী করি, অনলাইনে অনেক কোচিং সেন্টার থেকে কোচিং বা ব্যাচ কিনে থাকি। এইখান থেকে আমাদের ম্যাক্সিমাম সব ক্লাসগুলাই ইউটিউব কিংবা ফেসবুক পার্সোনাল গ্রুপ বা মিট যেখানে হোক একটা প্ল্যাটফর্ম হয়ে থাকে এবং একটা নির্দিষ্ট সময় পরে এই ভিডিওগুলো ডিলিট হয়ে যায়। সো এখন আমাদের কথা হলো, এই ভিডিও যেহেতু ডিলিট হয়ে যায়, আমরা তো একদিনে কিংবা একটা ক্লাস করে এই ভিডিওটা দেখে আমাদের ক্লাস সম্পূর্ণ করতে পারি না, পরবর্তীতে আমাদের ভিডিওটা আবার দরকার হয়। সেহেতু আমরা কি করব, সেহেতু আমাদের ভিডিওগুলো সেভ করতে হবে। এখন যেহেতু মিনিমাম একটা ক্লাস চল্লিশ থেকে এক ঘন্টা হয়ে থাকে, তো মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা এমন চল্লিশ মিনিটের ক্লাস যদি ডাউনলোড করতে যাই তাহলে আমাদের হিউজ পরিমাণে মেমোরি স্টোরেজ ফুল হয়ে যাবে কিংবা আমাদের মোবাইলে জায়গা নাও ধরতে পারে। তো এই কারণে আমরা কি করব, আমরা গুগল ড্রাইভে এই ভিডিওগুলো ইজিলি সেভ করব এবং আমাদের স্টোরেজ মোবাইল কিংবা পিসি যে স্টোরেজ এগুলো কোনোটাই প্রভাব পড়বে না, কোনোটাই ফুল হবে না। আমরা গুগল ড্রাইভে এগুলা সেভ করব এবং পরবর্তীতে খুব ইজিলি এই ভিডিওগুলো দেখতে পারবো। তো চলেন আর দেরি না করে চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমরা সরাসরি চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনারা যারা মোবাইল ব্যবহার করতেছেন তারাও সেম প্রসেসে করে নেবেন। সো আমরা চলে যাব আমাদের গুগল ড্রাইভে, মানে ক্রোম ব্রাউজার থেকে আমরা চলে যাব আমাদের গুগল ড্রাইভে। যারা মোবাইল থেকে ইউজ করবেন, মানে মোবাইল ব্যবহার করতেছেন, তারা সরাসরি এমন ড্রাইভ অপশন অ্যাপস পেয়ে যাবেন। সো ড্রাইভ অপশানে গিয়ে আমরা ক্রিয়েট করব, নিউ অপশন থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করব। দেন আমরা ফোল্ডারের একটা নাম দিব, আমরা ডাবল ওয়ান একটা ফোল্ডার ক্রিয়েট করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো নাম দিয়ে ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। দেন ক্রিয়েট করার পরে আপনারা ফোল্ডারের ভিতরে যাবেন অ্যান্ড এইখানে আপনাদের যাবতীয় ডকুমেন্ট, ভিডিওস, ফটোস আপলোড করবেন এবং আপনাদের মোবাইল কিংবা স্টোরেজ পিসি থেকে ডিলিট করে দেওয়ার পরেও এইখানে এসে আপনারা ভিডিওগুলো কিংবা আপনাদের ডকুমেন্টগুলো সেফলি পেয়ে যাবেন এবং ইউজ করতে পারবেন। সো এখন আপনারা কি করবেন, যারা মোবাইল ইউজ করতেছেন তারা এইখানে এই যে মাউস পয়েন্টার, এইখানে একটা প্লাস আইকন পেয়ে যাবেন। প্লাস আইকন থেকে আপনারা ক্লিক করলে আপলোড অপশন পাবেন। দেন এইখান থেকে আপনারা আপলোড করবেন আপনার ভিডিও, ফটোস কিংবা ফাইল, এনিথিংস। আমি এখানে একটা ছবি আপলোড করে দেখাই, কেননা একটা ভিডিও যদি আপলোড করতে যাই মিনিমাম দশ থেকে পনেরো মিনিট সময় লেগে যাবে। তো আপনারা যারা ভিডিও আপলোড করবেন একটু টাইম নিয়ে আপলোড করবেন। দেন এখানে আমাদের এটা আপলোড হয়ে গেল একটা ফটো এবং আমরা ফাইল থেকে আমাদের এই যে ফটো এটা আমরা ডিলিট করে দিব।
এই যে আমাদের ফটোটা আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আমরা আমাদের এই যে ড্রাইভে আমরা আমাদের যে ফাইলটা রাখছিলাম এইখানে আমরা আবার ওপেন করি, নিউ করে এই যে ড্রাইভ অপশানে গিয়ে আমরা চলে যাব আমাদের যে ডকুমেন্ট আছে ডকুমেন্টে। দেন ডকুমেন্টে গিয়ে আমরা দেখতে পাবো আমাদের ছবিটা এখানে সেভ হয়ে আছে এবং এখান থেকে আমরা অটোমেটিক ডাউনলোড অপশন পাচ্ছি। আমরা ডাউনলোড করে আবার আমাদের মোবাইল কিংবা পিসির স্টোরেজে আনতে পারি, কিংবা যাদের মোবাইল ফোন তারা হয়তো থ্রি ডট থেকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তো আমরা এটাকে ডাউনলোড করে নেই। ডাউনলোড করার পরে এটা সরাসরি আমাদের ফোল্ডারে অ্যাড হয়ে যাবে। দেখেন এটা কিন্তু আমাদের ফোল্ডারে অ্যাড হয়ে গেছে এবং আমরা এটাকে রি নিউ কিংবা রিওপেন করে আবার দেখতে পারতেছি, কিংবা আপনারা ড্রাইভ থেকে হলেও দেখতে পারেন। আমরা দেখলাম কিভাবে আমরা গুগল ড্রাইভে আমাদের ভিডিওস, ফটোস কিংবা ফাইল আপলোড করতে পারি এবং পরবর্তীতে রিওপেন করে দেখতে পারি। তো এখন আপনারা কি করবেন, একটা জিমেইলে তো পনেরো জিবি করে স্টোরেজ থাকে, তার বেশি থাকে না। আপনারা আপনাদের অনুযায়ী মিনিমাম ছয়টা জিমেইল খুলে নেবেন। সো ছয়টা জিমেইলে পনেরো জিবি করে স্টোরেজ পেলে আপনারা নব্বই জিবির মতন স্টোরেজ পেয়ে যাবেন। তো আপনাদের মিনিমাম যে ভিডিওগুলো থাকবে আপনারা ছয়টা জিমেইলে ইজিলি কন্ট্রোলিং করে কিংবা সেভ করে রাখতে পারবেন। সো এখন জিমেইল খুলবেন কি করে, একটা নাম্বার দিয়ে কিন্তু চারটা করে জিমেইল খোলা যায়। তো আপনাদের ফোনে কিংবা মোবাইলে দুইটা করে সিম অলরেডি থাকে ম্যাক্সিমাম। সো দুইটা ফোনে ছয়টা জিমেইল খোলা কোনো বড় বিষয় না, কিংবা অন্য নাম্বার দিয়ে আপনি খুলে ফোনে লগ ইন করে রাখতে পারেন কিংবা ডিভাইসে লগ ইন করে রাখতে পারেন। এভাবে করে আপনি জিমেইলে জিমেইল খুলে খুলে আপনার ভিডিও, ফাইল, ফটোসগুলো আপলোড করে রাখলে আপনার ডিভাইস থেকে এগুলো ডিলিট হয়ে গেলে কিংবা ডিলিট করে দিলে আপনার কোনো প্রবলেম হবে না। আপনি জিমেইল দ্বারা এবং ড্রাইভের ভিতর থেকে এগুলো আবার রিওপেন করতে পারবেন, দেখতে পারবেন।